যাও বিয়ে দাও গা, এই বাড়িতে কোনো মেয়ে আসবে না। কালকে আমার ফ্যানটা আমি একটু চালিয়েছিলাম, কালকে এত গরম পড়েছে, আমার ফ্যানটা চলছিল না কেন?
আমি কি করে জানবো? ফ্যান তো এখানেই থাকে, কোথা থেকে কি হয়েছে আমি কি করে জানবো? দেখো ভালো করে, দেখো কারেন্টের সুইচ মুইচ দিয়ে দেখো হবে কি না হবে। দেখো
দেখো আমি এখানে সুইচ দিচ্ছি, দেখো চলছে আমার ফ্যান চলছে।
ফিলারটা লাগাও, না দেখে আগে তুমি চালাচ্ছ কেন? এসব এসব জিনিসটা কেউ হাত দেয় না। ওই
দেখো ফ্যানটা কত জোরে ছিল আর ফ্যানটা কত আস্তে চলছে।
আজ থেকে মনে মনে কারেন্টের কোনো গন্ডগোল হয়েছে, দেখো তুমি।
নিশ্চয়ই তুমি কিছু করেছো। হুম, কারেন্টের গন্ডগোল, সারাদিনও না কারেন্টের গন্ডগোল থাকে।
ওর যা গরম পড়েছে ফ্যানের, এখন কি করবো?
হ্যাঁ গরম পড়েছে, ফ্যান তোমার একদম ইতে চলে গেছে।
কারেন্টের ভোল্টেজ নেই, অত ঝগড়া করো না, ঝগড়া করো।
তোমার বাড়িতে থাকবেও না, তোমার বাড়িতে ভোল্টেজ থাকবেও না। যবে থেকে বিয়ে করে এসেছি তবে থেকে শুধু ভোল্টেজ নেই, ভোল্টেজ নেই, ভোল্টেজ নেই।
তোমার গলা নলি তেজ কম করো। কারেন্টের এখন খেয়ে না ঠিক, খালি আমার দোষ দেবে। খালি আমি কি হাওয়া খাই নাকি খাই? আমি হাওয়াই খাইনি, কাজের জলে বাঁচিনি, তাই হাওয়া খাবে। গরম ধরলেও আমি হাওয়া টাওয়া খাইনি। গরমে কাজ করতে করতে আমার গরমে গা ঘেমে অতিরিক্ত গা ঘেমে যায়, কি করবো? খালি চুলকাই, কাজ করবো না গা চুলকাবো।
সারাদিন তো শুধু মাটির কাজ করে যাও, সারাদিন মাটির কাজ করে যাও, তাহলে তোমার চুলকুনি হবে না তো কি হবে? তোমার চুলকুনি হবে না তো কি হবে? বলবে না চুলকুনির কথা। এই তো সেদিন তোমার চুলকুনি হয়েছিল, তো তোমার ছেলে গিয়ে কলকাতায় দেখিয়ে নিয়ে এসেছে টপিকালে গিয়ে, আবার তোমার বলছে চুলকুনি, আর পারবো না যেতে। প্রতিদিন উনি মাটির কাজ করবেন, সকাল থেকে উঠে চলবেন আর রাতের বেলা গিয়ে ঘুমাবে, সন্ধ্যে লাগতে লাগতে ঢিপ দেবে।
ঘরের বৌমা নিয়ে এসে তাও আমাকে কাজ, কি করবো? তাই কি করবো? গা ঘেমে যায় অতিরিক্ত, গা ঘেমে গিয়ে আমার গা ভিজে থাকে সব।
লবণ খাওয়া কমাবা, সারাদিন খেতে বসে তো লবণের ডিব্বা নিয়ে বসবা, লবণের ডিব্বা।
লবণ খা, লবণ কি লবণ না খেয়ে কি করবো? আমার অত লবণ আমি আলু লবণ খেতে, আমি তো ঝোল খাই না বেশি, কি করবো?
ওই লবণ খাবো না তো গাগুলো ঘামে।
ঝোল খেলে আমার ভালো লাগে না,
ঝোল খায় না, ঝোল তো করে রেখে দিই, তাও যদি তুমি না খাও সেই দোষ কি আমার?
কি করবো? না খেয়ে ভাত করা তো খেতে হবে।
সারাদিন শুধু ঝোল খাবে না, শুধু লবণের ডিব্বা নিয়ে বসবে। একশো বার বলেছি লবণ কমাবা, লবণ কমালে তাহলে তোমার হচ্ছে চুলকানিটা কমবে।
লবণ তোমরা ফেলে দিবা, লবণ ফেলে দিবা। আমি আমার ছেলে লবণ খাই, তার জন্য কত গান খাই খালি, কি করবো? ছেলে তো খেতেই পায় না লবণ ছাড়া ভাত, তার জন্য
সারাদিন যেমনি ছেলে তেমনি মা। তোমার থেকেই তো হয়েছে তোমার ছেলে, আবার কত ভালো হবে। ও খেতে বসে আগে লবণ লাগে, লগে দেখবে তো আমি তরকারিতে লবণ দিয়েছি কি দিইনি। এই তুমি এক হয়েছো আর তোমার ছেলে এক হয়েছে, শুধু লবণ লবণ লবণ।
কি করবো? ফ্রিজে জল খেয়ে খেয়ে লবণ খেতে হয়। ফ্রিজের ওই ঠান্ডা,
একদিন একদিন এক কড়াই লবণ জাল দিয়ে রেখে দেবো, খাও যত খুশি খেয়ে খাও।
ফ্রিজে ফ্রিজে ঠান্ডা জল খায়, কি করবো? লবণ না খেয়ে কি করবো? খালি জল খেতে হয়, লবণ খেলে জল খাবো খালি। ফ্রিজের জল, ফ্রিজে তোমরা তালা খাবো যাও, ফ্রিজ ভেঙে ফেল দেবো তাহলে। ফ্রিজ দরকার। আমার বাবা, আমার বাবা কিছু দিইনি বলে এদের বাড়ি অনেক লোক আমার অনেক কথা বলেছে, আমার স্বামীও বলে কত, কি করবো?
তুমি আমাকে বলো, তুমি আমার ফ্যানটাকে নষ্ট করেছো কেন?
আমার বাবা নেই, মা নেই, কি করবো? আমার দাদারা যা পারে তাই দেয়।
তুমি আমার ফ্যানটাকে নষ্ট করেছো কেন? আমার বাবা আমায় ফ্যানটা দিয়েছে, তুমি আমার ফ্যানটাকে নষ্ট করেছো।
তোর বাবাকে কারেন্ট দিয়েছে?
আমার বাবা ফ্যান দিয়েছে একদিন ষষ্ঠীতে, আমার বাবা ফ্যান দিয়েছে দু তিন বছর, আমার ফ্যানটা নষ্ট হলো কি করে? তুমি আমার ফ্যানটাকে নষ্ট করেছো। সারাদিন শুধু বাবা কি দেবে কি দেবে আর কি দেবে?
খালি ফ্যান দিয়েছে, আর কিছু দিইনি।
আমার ফ্যান ঠিক করে দেবা আজকে, মিস্ত্রি এসে আমার ফ্যান ঠিক করবো, না হলে দেখবো আমি অশান্তি তুমুলে বাঁধাবো।
আমি ছেলেকে বলছি, এই যা তো ফ্যানটা ঠিক করে নিয়ে গেছে, ওর বাবা দিয়ে ছেড়ে দিয়ে দিবে, যা আমাদের দরকার নেই, আমরা পারলে ফ্যান কিনে নেবো, নাহলে আমরা কিনবো না। আমাদের ঘরে হাজার ঘন্টা ফ্যান আছে, এক টেবিল ফ্যান পড়ে থাকে, আমরা চালাই না, কি করবো?
হুম, খাবা না আমার ফ্যানে। ওই করে করে তো কেসটা মেরেছো।
ওই দেখো উপরে একটা ফ্যান পড়ে আছে, তাও চালাই নি, নিচে একটা ফ্যান আছে তাও চালাই না।
যখনই বলবো একটু ফ্যানটা এনে দেবা, ফ্যানটা এনে দেবা,
আমরা ফ্যানের হাওয়াটা খাবো না, হাওয়া খাওয়ার হাওয়া খাওয়ার সময়ও পাই না, কিছু না, কি করবো?
তুমি আমার তুমি আমার ফ্যান ফেলে দেবা।
ফ্যান দিয়ে দেবো, ফেল দেবো,
সারাদিনই দেখি টেবিল ফ্যান খাওয়াবো, সারাদিনই যখনই দেখি মাটির কাজ করে তখনই দেখি এসে টেবিল ফ্যান চালিয়ে দেয়, টেবিল ফ্যান চালিয়ে দেয়।
কি করবো? না চাললে গরম লাগে, কি করবো? তাহলে ফ্যান কি জন্য দেয় মানুষ? চালায় না, ঘরে শোয়ার জন্য ফ্যান দেয়?
তুমি আমার মিস্ত্রি, তুমি মিস্ত্রি ডেকে আনতো, আমি জানি না, আমার তুমি আমার বলে দিলাম, তুমি মিস্ত্রি ডেকে নিয়ে আসবে বলে দিলাম।
আমি ছেড়ে নিয়ে আসবো, যাও, বড় বড় ঝগড়া করতে হবে না আমার সাথে, ঝগড়া করে করে মরছে।
হুম,
এই ফ্যান ছেড়ে নিয়ে গেছে, যা ছেড়ে নিয়ে গা, কিছু ফ্যান নিয়ে গেছে, ফ্যান ছেড়ে যাবো অফিসে যাবে, নাহলে ফ্যান অফিসে যেতে হবে না, ও কাজ করতে হবে না, তুই গিলাস গাল বসে বসে হ্যাঁ গিলাস গাল।
সারাদিন বাড়িতে খাবে কি? হুম হুম, গিলাস করে ওনাকে খাওয়াবে, গিলাস করে ওনাকে খাওয়াবে, ভাজা করবে গিলাস, গিলাস করবে, গিলাস করে আমি পারবো না মাটির কাজ করতে, সারাদিনে খাটিয়ে ওই এক একতলা থেকে তিন তলায় আমি উঠতে যেতে পারবো না।
কি করবা, কাজ না করলে হবে? কাজ করতে হবে, কাজ না করলে পয়সা হবে না।
যা কাজ করছে তাই ভালো, অফিসে যা কাজ করছে সেটা আবার ছাড়বে কেন? অফিসের কাজ
অফিসেও করুক, অফিসেও করবে, বাড়িতেও কাজ করবে, না করলে হয়?
করো বা তুমি যাও, তুমি মাটির কাজ করো বা
সবই করতে হয়। ওই দেখো লোকের বাড়ি সবাই করে, না করলে হবে?
লোকেরা অফিসে কাজ করে না,
লোকে তো অফিস জানে তো করবে। আমার ছেলে সবাই ঠাকুর ঘরাও জানে, অফিসের কাজও জানে, মডেলের কাজও জানে, কি করবে, সব পারে, গিলাস গড়াও জানে।
সবই জানে। হ্যাঁ, সর্ব সর্ব তোমার ছেলে কিছুই জানে না, শুধু বিয়ে করেই নিয়ে এসেছে, কোনো মুরদ নেই।
বিয়ে করে তুমি তো দেখেছো, দেখে শুনে চাইছো।
হ্যাঁ, গয়নাগাটি কিচ্ছু নাই, কিচ্ছু নাইনি গয়না, ধরে দিয়েছে গয়নাগাটি। চললাম আমি বাপের বাড়ি, থাকবো না তোমাদের।
যা চল যাও, তোমার দরকার নেই, যাও। আমার ছেলে আমি আবার দিয়ে দেবো।
যাও বিয়ে দাও, এই বাড়িতে কোনো মেয়ে আসবে না।